আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন, এজন্য বিষয়টা না শেয়ার করে আর পারলাম না। লিংকডইন সাইট নিয়ে অনেকের প্রশ্ন যে আসলে লিংকডইনটা কি, আসলে অনেকে বলেন লিংকডইনে চাকরি পাওয়া যায়, এই বিষয়গুলো আসলে কিভাবে, বা লিংকডইনে কিভাবে নিজেদের কমিউনিটি বা কিভাবে যোগাযোগ ব্যবস্থা বাড়াবো বা কিভাবে আমরা সার্কুলারগুলো পাবো, এই ভিডিওর মধ্যে পুরো বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। দেখেন, লিংকডইন নিয়ে আসলে বললে শেষ হবে না, এই চার পাঁচ মিনিট ভিডিওর মধ্যে বললে এটা শেষ হবে না। আমরা চেষ্টা করব ধাপে ধাপে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা। লিংকডইন এটা ইন্টারন্যাশনাল একটা সাইট। এটা একসময় আমাদের এত জনপ্রিয়তা ছিল না বাংলাদেশে, এখনও অনেকে এটা সম্পর্কে জানে না। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা এখনও আমার আমাকে প্রতিনিয়ত অনেকেই মেসেজ করেন যে আসলে এই প্ল্যাটফর্মটা কি, এখানে অনেকে বলেন চাকরি পাওয়া যায়। দেখেন, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল সাইট, এখানে আপনাকে দেশি বিদেশি অনেক কোম্পানি আপনি এখানে পাবেন, অনেক কোম্পানির পেজ পাবেন, গ্রুপ পাবেন, অনেক কোম্পানির বিভিন্ন অ্যাচিভমেন্ট, বিভিন্ন বিষয়বস্তু এখানে শেয়ার করা হয়। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা প্রফেশনাল আছেন, বিশেষ করে ডাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার বা বড় বড় ব্যবসায়ী, মোটামুটি সবাই এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন। স্টুডেন্ট আগে কম ছিল, এখন মোটামুটি স্টুডেন্ট সংখ্যা কিন্তু অনেক বাড়তেছে এই প্ল্যাটফর্মে। আমি দুই হাজার আঠারো বা উনিশ থেকে আমার লিংকডইনে যাত্রা শুরু। তো দেখেন, শুরুতে এখানে আপনাকে ভালো একটি প্রোফাইল খুলতে হবে। কিভাবে খুলবেন, ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন, বা পরিচিত কোনো বড় ভাই বা যারা এটা ব্যবহার করেন তাদের হেল্প নিতে পারেন। আমরা চেষ্টা করব এই প্রোফাইল কিভাবে খুলতে হয়, কিভাবে কি করতে হয়, প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার। আস্তে আস্তে ভিডিও আসবে আর কি। তো আপনি লিংকডইন আপনার বিডি জবসে যেমন আপনার বিভিন্ন তথ্য দিয়ে, বা যেমন আপনি একটা সিভি তৈরি করেন, বিভিন্ন তথ্য দিয়ে আপনি সিভিটা সেট আপ করেন বা বিডি জবসে অ্যাকাউন্ট তৈরি করেন, ঠিক তেমনইভাবে লিংকডইনেও ওনাদের নিজস্ব একটা নিজস্ব প্রোফাইল আছে, ফর্ম আছে বা প্রোফাইল আছে। সেখানে আপনার প্রত্যেকটা বিষয়বস্তু আপনি ওইখানে সুন্দরভাবে তুলে ধরতে পারবেন। ওইখানে আপনার জবের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারেন, আপনি কী প্রজেক্ট করেছেন, কী কী ট্রেনিং আপনার করা আছে, এগুলা দিয়ে প্রোফাইল তৈরি করতে পারেন। তারপর হচ্ছে আপনি ওইখানে ছবি অ্যাড করতে পারবেন, কভার কভার ছোটো কভার ছবি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনার অভিজ্ঞতাগুলো দিয়ে ওইটাকে অ্যাকাউন্টটাকে সেট আপ করতে পারবেন।
তারপর জব কিভাবে খুঁজবেন? জব হচ্ছে আপনি যেমন আমাদের বাংলাদেশে যে রেপোর্টের যে কোম্পানিগুলো আছে, যে কম যে কোম্পানিগুলোর পেজ অথবা গ্রুপ ওইখানে খোলা থাকবে তাদেরকে আপনি পাবেন, আদার্স পাবেন না। যেমন মেঘনা গ্রুপ বা ওয়ালটন, আরও যে কোম্পানিগুলো আছে এগুলোর নাম লিখে যখন আপনি সার্চ দিবেন পেয়ে যাবেন। যেগুলাতে অনেক অনেক ফলোয়ার, ওগুলাকে আপনি অরিজিনাল মনে করে যে এটা ওই কোম্পানির অরিজিনাল পেজ বা গ্রুপ, আপনি ওইটাকে লাইক দিয়ে রাখবেন। তারপর ওই কোম্পানির সার্চ দিলে দেখা যাবে ওই কোম্পানিতে যারা চাকরি করেন, যাদের প্রোফাইল আছে তাদেরকেও আপনি পেয়ে যাবেন। এইচআর ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টর, বিভিন্ন সেক্টরের প্রফেশনাল ব্যক্তিদের ওইখানে আপনি পেয়ে যাবেন যাদের প্রোফাইল খোলা থাকবে আর কি। তো এইভাবে প্রত্যেকটা গ্রুপ পেজ আপনার নাম সার্চ করে করে আপনাকে ওদের গ্রুপ পেজের সাথে যুক্ত হতে হবে। এরপরে যারা যাদেরকে পাবেন প্রফেশনাল, যাদের প্রোফাইল ঘাটাইলেই দেখবেন যে অমুক অমুক কোম্পানিতে আছে, অমুক পোস্টে, ওনার কেরিয়ার শুরু করছেন এভাবে, তো সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো ওনাদেরকে ইনভাইট করবেন। অনেক অনেক অনেকজনকে মেসেজ দেওয়া যায়, অনেকে আবার মেসেজ লক করে রাখেন, আবার অনেকে আছে মেসেজ ওপেন, অনেকে ফোন নাম্বার দেওয়া থাকে। তো বিভিন্ন তথ্য, যেহেতু একটা প্রফেশনাল সাইট, ওইভাবেই সবাই ব্যবহার করেন বা মেনটেন করেন আর কি। তো আপনারা আপনাদের তথ্যগুলা দিয়ে প্রোফাইল করবেন। প্রোফাইলে যদি সঠিক তথ্য থাকে অবশ্যই অবশ্যই কোনো প্রফেশনাল ব্যক্তি আপনাকে অ্যাকসেপ্ট করবেন। তাদের সাথে তাদের কেরিয়ারে বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করে ওগুলো পড়বেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনার অভিজ্ঞতাগুলো, আপনার ছোট বড় অ্যাচিভমেন্টগুলো ওইখানে ফেসবুকের মতো পোস্ট আকারে পোস্ট করবেন। এভাবে আস্তে আস্তে আপনি যখন ভালো কন্টেন্ট লিখবেন, ভালো বিষয়বস্তু তুলে ধরবেন, আপনার লাইক কমেন্ট এমনিতেই বাড়তে থাকবে, ফলোয়ার বাড়তে থাকবে, এতে করে আপনার একটা কমিউনিটি তৈরি হবে। তো আজকে এই পর্যন্ত, আমরা পরবর্তী ভিডিওতে আরও ধাপে ধাপে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।